আজ বানাবো তাল দিয়ে কলার পাতায় তালের পিঠে। তো এখানে তালটাকে আমি পরিষ্কার করে তালের রসটাকে বের করে নিয়েছি। চালের গুঁড়ো, আটা, রোল ময়দা, সুজি, চিনি, মৌরি, ভেজে রাখা তিল আর তালের রসটাকে দিয়ে, আর এখানে দুধ আর একটা ডিম দিয়ে ভালো করে মিশ্রণটাকে ফাটিয়ে ফাটিয়ে মেখে নিব। আর এখানে দেখো কলার পাতাটা আমি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি।
এদিকে মেয়ে বলছে, মা কেকটা কখন হবে, তাড়াতাড়ি তুমি বানাও না, আমার খিদে পেয়ে গেছে।
তো আমি বলছি দাঁড়া, 10 মিনিট দাঁড়াতে হবে তবেই তো হবে। আমরা যখন ছোট ছিলাম তখন আমার ঠাকুমাই পিঠেটা বানাতো আর আমাদেরকে বলতো দেখ কেক বানিয়েছি খা। সবগুলো পিঠে আমি এভাবে বানিয়ে নেব একে একে। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেলে একে একে পিঠেগুলো দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। আর 2 মিনিট পর আমি এপাশ ওপাশ উল্টে দিব, আবারও কিছুক্ষণের জন্য 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, সত্যি কথা বলতে দারুণ লাগে খেতে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সবগুলো পিঠে ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে, পাতা থেকে বের করে নেওয়া হয়ে গেছে। একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে পঞ্চি।